আমরা জীবনের বুকের তাজা রক্তের বিনিময়ে হলেও আমরা আল্লামা সাঈদীকে মুক্ত করতে চাই। কথা বলেন ঠিক না বেঠিক? কি সমস্যা? কি সমস্যা? সমস্যা কি আছে? নিরপরাধ মানুষের পাশে দাঁড়াতে শিখেন। নিরপরাধ মানুষের পাশে দাঁড়াতে শিখেন। আমার যুব সমাজ, আমরা যারা যুবক আছি, প্রথমেই বলেছি দুইটা সিংহ পুরুষ আমরা পেয়েছি, একটা হারিয়েছি, আর একটা আর আমরা হারাইতে চাই। এই মানুষটাকে যদি মুক্ত করার জন্য এই বাংলার মাটিতে আবারও ডাক আসে, আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দেখতে চাই। আপনারা প্রস্তুত আছেন? আবারও ডাক আসবে ইনশাল্লাহ। কথা বলতে গেলেই সমস্যা।
সবাই
কথা বলতে গেলে আপনারা বাধা দেন। এত বড় কি সমস্যা আপনাদের হতো? বলেন কথা।
কথা তো বলা হয়ে গেছে
না, আর বলতেছি না আমি, আর বলতেছি না। এইসব কথা শুনলেই আপনাদের সমস্যা হয়। সমস্যা তো হচ্ছে।
বলেন বলেন আপনি বলেন।
আমি আর কি বলবো?
বলেন বলেন, বসতে পারেন, বসতে পারেন, তারপর আমি বলছি।
সম্মানিত উপস্থিতি, এই জন্য কথা আমরা সবাই ধীরে বসি, আমরা বসি, আমরা সবাই বসি, বিচলিত হবে না, আমরা বিচলিত হবে না, আমরা প্লিজ আমরা সবাই বসি, প্লিজ সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন।
আমি কথা বলবো, আমি কথা বলবো।
বলেন কথা।